হবে, ভোট আছে আমাদের 13 এপ্রিল ভোট। কেন কেউ কোনো মাল চুরি করে নিয়ে যাচ্ছে না, টাকা নিয়ে চলে যাচ্ছে, তার মানে দেশে চোর আছে। আজকে আমি আস্তে আস্তে আমার বাড়ি থেকে বেরিয়েছি, দুর্গাপুর হয়ে বাঁকুড়া বিষ্ণুপুর হয়ে এলাম, 5 থেকে 7 জায়গায় চেকিং হয়েছে। আমাদের দেশে হয়তো ভোট হবে, ভোট আছে আমাদের 13 এপ্রিল ভোট। কেন কেউ কোনো মাল চুরি করে নিয়ে যাচ্ছে না, টাকা নিয়ে চলে যাচ্ছে, তার মানে দেশে চোর আছে। কথাটা বুঝতে পারেন? আমি কেউকে টার্গেট করে বলি না, আমিও হতে পারি, যেহেতু আমারও গাড়ি চেক করলে ডিকিটা খুলুন, এইটা খুলুন, ওইখানটা খুলেন, তার মানে দেশে চোর আছে। তবেই তো বলছে, তবেই তো বলা হচ্ছে যে গাড়ি আটকাও দিয়ে চেক করো। শুনেলেন একজন মুসলিমদের বড় শায়ের, এরকম স্টেজে শায়েরি চলছে, তো সে বললে সরকার চোর হ্যায়। রাতের বেলায় শায়েরিতে বলেছে সরকার চোর হ্যায়। সকালবেলায় তার ঘরে পুলিশ চলে গেছে। পুলিশ গিয়ে বলছে আপনি রাত কো মজমা মে কাহা प्रोग्राम में सरकार चोर है? बोले जी मैंने कहा, लेकिन मैंने ये नहीं बताया कि हिंदुस्तान का सरकार चोर है कि पाकिस्तान का सरकार चोर है कि बांग्लादेश का सरकार चोर है कि अमेरिका की सरकार चोर है। তো সেই পুলিশ ওয়ালা বলছে हमें मालूम नहीं है सरकार कौन सा चोर है। যারা বুঝতে পেরেছে তারা বুঝতে পেরেছেন ডোজ কি দিলাম। हमें मालूम नहीं है कि कौन सा सरकार चोर है, आप हमें मूर्ख बना रहे हैं। মুসলমান, আল্লাহর কসম করে বলছি, হযরতে উমরের মতো ন্যায় পরায়ণ হয়ে যাও, তোমার জীবনে কষ্ট আসতে পারে না। হালাল পথে চলো, তোমার জীবনে কষ্ট আসতে পারে না। আজকে মুসলমান দেখুন, কত মুসলমান লটারি কাটা তো দূরের কথা, অনেক মুসলিম লটারির ব্যবসা পর্যন্ত করছে। ঠিক বললাম না ভুল বললাম? লটারির ব্যবসা যদি কেউ কোনো মৌলবি হালাল বলে দিতে পারে, আল্লাহর কসম আমি আজ থেকে আর জীবনে বক্তব্য দেবো না, এখানে ইতি করে দেবো, জীবনে জলসা করবো না, ছেড়ে দেবো, মাদ্রাসার ক্লাস করব। যদি কোনো মৌলবি হালাল বলতে পারে লটারির পয়সা, লটারি বিক্রি করা, লটারি কাটা, লটারিতে যদি বরকত হতো আর লটারি যদি হালাল হতো, এই 5000-এর মৌলবীরা ইমামরা আমরা দিনে 10টা করে লটারি কাটতাম। তোমার জানা আছে, দিনে 10টা করে। বড় কষ্ট লাগে, তুমি হারাম খাচ্ছ আর নিজেকে গর্ব করে বলো আমি মুসলমান। তুমি হারাম খাচ্ছ আর নিজেকে গর্ব করে বলো আমি ইমানদার। তুমি আল্লাহর কাছে মরণ তোমার আসবে না, তুমি কি জবাব দেবে? যারা যৌবনের গর্মি দেখাচ্ছেন, যারা যৌবনের গর্ব করছেন, তুমি তোমার দাদুকে তাকিয়ে দেখো যে কবরে শুয়ে আছে, মাটির সাথে মিশে গেল। তোমার বাপকে দেখো, রমজান মাসে আমার আব্বাজি এতেকাপ নিয়েছিল বর্ধমান টাউনে, ঘোড়া শহীদ মসজিদ। তো যেদিনে চাঁদ উঠলো আমি আমার গাড়ি করে আনতে গেছি, মগরিবের নামাজ পড়ে বেরিয়ে গেলাম। গাড়িতে চাপিয়ে যখন আনছি, উনি পেছনে বসেছেন, আমি সামনের সিটে বসেছি। তো আমাকে বলছে আমার সব ঠিক আছে, শরীর খুব দুর্বল লাগছে, শরীর খুব দুর্বল। বাড়িতে ধরে ধরে নামালাম। তো আমার খালি গাড়িতে বসে বসে এটা চিন্তা হলো, আজকে যে অবস্থাটা আমার আব্বার দেখছি, ওই জায়গাটা একদিন আমারও আসবে। আজকে আমি যুবক, কালকে ওই জায়গাটা আমারও একদিন ওই হালটা আসবে। আমিও হয়তো আমার সন্তান দিকে বলবো আমাকে খুব দুর্বল লাগছে। যখন আমি ওই 70 বৎসরে পৌঁছাবো, 80 বৎসরে, হে আমার যুবকরা, যৌবনের গর্ব করো না, যৌবনটার অপব্যবহার করো না। বেঈমান কাফেররা আপনার মাথায় জাল ফেলিয়ে আপনাকে ঢাকা দিয়ে দিয়েছে। আজকে মুসলমান জানেই না জিনা করছে, অথচ ই টের পাই না যে এটা জিনা। আপনি ব্যভিচার করছেন, অথচ জানেন না যে এটা ব্যভিচার। আপনারা বলুন, আমি প্রমাণ করে দিই, বললাম না মানুষ আর জানোয়ারের পার্থক্যটা আকৃতির নয়, আখলাকের নয়, খাওয়া দাওয়ার নয়। যারা মনে করছেন জানোয়ারে এটা খায়, হ্যাঁ গরুতে ছানি খায়, ঘাস খায়। আচ্ছা গুড় দিলে গুড় খায় না? খায় না? আখের গুড় খায় না? খায়। আপনি বলুন, আপনাদের এখানে ছাগল আছে না নাই? গাই আছে না নাই? আচ্ছা আপনাদের ছাগলের ছানা হলে আপনারা পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলে না। এই ছাগলের বলেন না পাঁঠার বলেন? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না? গায়ের বাচ্চা। আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে পৃথিবীতে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। যদি বলেন পার্থক্যটা মারাত্মক আছে। ইসলামী শরীয়তে 4টা বিয়ে করা যায় যাচ্ছে। কটা বললাম? কথা বলে না? 4টা। আচ্ছা কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে যায়, আলেমরা বলবেন না, আপনারা বলুন, দ্বিতীয় বিয়ে করতে গেলে বউয়ের সাথে অনুমতি নিতে হবে না হবে না? হ্যাঁ, যারা বলছেন হবে। আচ্ছা এরকম ভালো বউ কেন আছে যে বলবে আমি কালকে আর একটা বিয়ে করব, তো তোমাকে চুমু খাবে না জুতো করে মারবে, ঝাঁটা করে মারবে না? আটকুড়োর বেটা আমাকে বাদ দিয়ে আর একটা বিয়ে করবি, মারবে। তো তোমার মাসলা ভুল হচ্ছে। দ্বিতীয় বিবাহ করার জন্যে বিবির কাছে শরীয়তে অনুমতি নিবার কোনো প্রয়োজন নাই। অনেকজন মনে মনে ভাববে, সালা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কালকে আবার একটা করে নেব।
তুইও মার খাবি, আমিও মার খাবো। বাধাটা বিবির কাছে নেই, বাধাটা যেখানে আছে সেই জায়গাটার নাম হচ্ছে তোমার হৃদয়। যদি তোমার মনে মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য শরীয়ত বলছে একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। বাধাটা ওই জায়গায় আছে। চলুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা গিয়ে হাজির হলেন পর্দার মধ্যে। কি ব্যাপার? হে ইমাম, আপনি বলুন, একটা শরীয়তে ইসলামে একটা পুরুষ চারটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? এই প্রশ্ন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে পৌঁছালো। আজকের যুগে, আজকের দিনে যে ভদ্র মহিলারা আমার বায়ান শুনছেন, আমার বোনরা, আমার মারা, যাদের মনে মনে হচ্ছে পুরুষে চারটা বিয়ে করতে পায়, নারী কেন পাবে না, তাদের জন্য মারাত্মক উত্তর দিয়ে যাচ্ছি। জীবনে আর তোমার ইসলাম নিয়ে শিকায়ত থাকবে না, শরীয়ত নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা জ্ঞানী আছেন শুনে যান, যাদেরকে আল্লাহ বুঝার জ্ঞান দিয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমরা কালকে এসো। আচ্ছা, উনি যদি বলে দিতেন শরীয়তে জায়েজ নাই, তাহলে কেউ মানতো? তাকে ব্যাখ্যা দিয়ে বুঝাতে হবে। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, কালকে এসো, আমি উত্তর দেব। তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে খানা খেতে বসেছে, কিন্তু পেরেশানের হাল। আচ্ছা, মানুষের কাছে টেনশন থাকলে মেয়েরা বুঝতে পারে না? পারে না? স্ত্রী বুঝতে পারে, বাড়ির মেয়েরা, সন্তানরা বুঝতে পারে আব্বার কাছে কোনো টেনশন আছে। তো তিনার মেয়ে বলছেন, আব্বা।